সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম প্রতিদিনের মতোই। তো এই ভিডিওটা কিন্তু আমার অনেক আগেই ভিডিও করা ছিল, দেখলেই বোঝা যাচ্ছে। মাকে আজ বরণ করে মায়ের বিসর্জন। তো এটা কিন্তু আমাদের বাড়ির পূজা। এই যে মাকে এনে বসিয়েছে, মানে এখানে নামিয়ে নিয়েছে খাটের থেকে, খাটের থেকে নামিয়ে তারপর সবাই মাকে বরণ করবে একে একে। সবাই কিন্তু এখন আসছে মাকে বরণ করার জন্য, মাকে সিঁদুর পরাবে। এই যে আমার দুই ভাই, তার মধ্যে এবার আমিও চলে আসছি এর মধ্যে। দেখো, পূজা মানেই একটা মজা, একটা আনন্দ। আমরা তিন ভাই বোন মিলে ভিডিওটা করে নিলাম। তো আসলে সবাই আমরা এই পূজায় বাড়ি আসি, পূজাতেই সবার সঙ্গে দেখা হয়, তা না হলে পরে তো এক একজন এক এক জায়গায় থাকে, এটা তো দেখলেই বোঝা যাচ্ছে।
রান্না করে কনে লাউ দিয়ে কই মাছ কনে যেগুলো মানুষ জানে তা তো দিচ্ছে না।
তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে।
মন আগায় যা, যা ওদিক যা। হ্যাঁ ওদিকে
এই যে আমার মেজদা বসে আছে এখানে, ওই বললাম না সবার সঙ্গে দেখা হয় এই কালী পূজায় আসলে একটু। এই যে কাজ করছে কিন্তু আমার মণি কাকা, অর্থাৎ আমার ছোট কাকা কিন্তু কাজ করেই যাচ্ছে উনি। দেখো এই পূজার সমস্ত আয়োজন থেকে শুরু করে শেষ পর্যন্ত সমস্ত কিছুই কিন্তু আমার মণি কাকা করছে। দেখো এই প্রদীপটা জ্বালিয়ে দেবে পাজালটা, তাও কিন্তু আমার মণি কাকা জ্বালাচ্ছে। মানে বললাম না পূজাটা মানেই কিন্তু আমার মণি কাকা।
হ্যাঁ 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 ওইখান থেকে, এই তো ঠিক আছে।
এই যে আমার কাকি, আমার ছোট কাকা, মণি কাকা অর্থাৎ আমার ছোট কাকা, আর এই হলো আমার কাকি, ছোট কাকি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কাকি হলো মাকে বরণ করছেন, পাশে আমার মাও সাথে সাথে বরণ করছে, সেটা সবাইকে দেখাচ্ছি। ঢাকের বাজনায় মাকে বরণ করা হচ্ছে। মাকে যখন বরণ করাবে তখন অবশ্যই ঢাক বাজি বাজনা বাজাতে হবে, এটা কিন্তু নিয়ম। এই যে পাশাপাশি আমার মাও করছে, মাও বরণ করছে, ওনরা দুই যা মিলে করছে আর কি।
যখন পূজা শুরু হয় কিন্তু খুব ভালো লাগে, তাই না? এখন কিন্তু সবার মনটা একটা খারাপ, মা আসবে মা আসবে, একটা কিন্তু আনন্দ থাকে আলাদা। এখন কিন্তু সবার মনের মধ্যে কিন্তু একটা মানে কষ্ট অনুভব হচ্ছে। আর আমাদের এইখানকার পূজা কিন্তু অনেক নাম করা। এখানে একদম বললে হয় লক্ষ্মী পূজার মতো ঘরে ঘরে পূজা হয়। আমাদের এই পাশাপাশি দুইটা পূজা, চার ঘরের মধ্যে দুইটা পূজা হচ্ছে। আমরা পাশের প্রতিমাটাও দেখতে যাব। একসঙ্গে দুইটা প্রতিমা এক জায়গায় রেখে তারপর কিন্তু দুটো মাকে একসঙ্গে বিসর্জন দেবে, সেটাও সবাইকে দেখাবো। অবশ্যই সবাই সাথে থাকো আর দেখতে থাকো যে আমাদের পূজাটা কত ভালো লাগলো। আমি একের পর এক সব ভিডিও দিয়ে গেছি, কিন্তু আসলে এই ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেছে। আমার গ্যালারিতে এখন অনেক ভিডিও আছে, আসলে দেওয়ার সময় হয় না, এটা ওটা করতে করতে অন্য ভিডিও দিতে দিতে। এই যে আমাদের সব মেয়েরা, আমাদের বোনেরা সব, আমরা বললাম না সবাই এই পূজার সময় সবার সঙ্গে দেখা হয়। তো সবার মতো এবার আমিও মাকে বরণ করে নিচ্ছি, বরণ করছি আর কি। মাকে ধান দোব্বা দিয়ে সিঁদুর পরিয়ে মিষ্টি খাইয়ে মাকে বরণ করছি। মায়ের পাশাপাশি বাবা ভোলা মহেশ্বর শিব ঠাকুরকেও কিন্তু করতে হবে। এখানে যে যে ঠাকুরগুলি আছে সবাইকেই কিন্তু বরণ করে নিতে হবে। আমরা সবাই যেভাবে করি এভাবেই আসলে সবাই করে, এক একজন এক একভাবে তারপরেও করে। তো আসলে এটার মধ্যে একটা আনন্দ আছে আলাদা, বললাম না পূজা মানেই আনন্দ, কিন্তু মনের ভিতরটা এখন কিন্তু আর সেই আনন্দটা নেই যে মা চলে যাবে, এ নিয়ে কিন্তু একটু কষ্টের মধ্যে আছি আমরা সবাই।
তো এই যে বললাম না আমি পাশের পূজায় যাব, এই যে পাশের মন্দিরে চলে এলাম। এই ঠাকুরটা কিন্তু অনেক বড়, মা অনেক বড়, এটা ঠিকই আছে, কিন্তু আসলে এই মাটা অনেক বড় করা হয়ে গেছে আর কি।
তার জন্যই ষোলো দেখার লোক নাই, আমি পারি না দেখতে, আমি দেখি না, আমি স্যারের লোক ওই সব লোক, কিন্তু দেখার তো লোক
তো আসলে আমরা দুইটা প্রতিমাই এখানেও যেরকম আমরা সবাই আসছি, আমাদেরটাও সবাই গেছে, সবাই মিলে মাকে এই পথে নেওয়া হবে। কারণ দশে মিলি করি কাজ, হারি জিতে নাহি লাজ, তাই না? এই যে মা চলে যাচ্ছে, মাকে আসলে খই ছিটিয়ে দিচ্ছি আমরা সবাই। মায়ের যাওয়ার সময় সবারই মনটা খারাপ, মা তুমি আবার এসো, মা তুমি আবার এসো, মা তুমি আবার এসো, সবাই এই বলছে। এই যে যেখানে ঠাকুরকে বিসর্জন দেওয়া হবে এই রাস্তার উপরই মাকে এনে রাখা হবে। তারপর কিন্তু পাশেই আমাদের খাল, এই খালের মধ্যেই কিন্তু মাকে বিসর্জন দেওয়া হবে। পাশে আমার গোপাল কিন্তু এই যে তারাবাজি ফোটাচ্ছে আর কি, বাজি বাজি। এই যে মাকে বিসর্জন দিচ্ছে, খালের মধ্যে নামিয়ে নিচ্ছে। আসলে এখানে খুব অন্ধকার, খালের মধ্যটা আসলে লাইটে লাইট দেওয়া হয়নি, যার জন্য দেখাতে পারছি না আমি। তারপর আমি একটু চেষ্টা করছি দেখানোর জন্য। এই দেবশ্রীর বাজিতেই, আমার গোপালের বাজিতে একটু দেখিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।